হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা? মুই কিন্তু ভালো আছু। তো তোমরা হয়তো মোক সবাই চিনেন, মুই কিন্তু অভাবী দোকানদার, মোর নাম হচ্ছে অভাবী দোকানদার। তো আগের তুলনায় আগে যেটা মুই কইছিনু পেঁয়াজু, ডিমের চপ, আলুর চপ, রসুনের চপ এবং আরো অন্যান্য বিভিন্ন আর কি আইটেম কইছিনু আর কি। তো এখন এই শীতকালীন এই শীতকালীন এবং এই শীতকালীন যে মৌসুমটা, এই মৌসুমটা কিন্তু এই যে চিতুয়া ও ভাপা পিঠা সমাহার। এই যে দেখো কি সুন্দর ঘরে এই যে দিবা হচ্ছে, এই যে দিনু। এখন মনে করো যে এই যে চিতুয়াটা এখন ফের আবার ঢাকনা দিয়া ঢাকা দিবা হবে, না দিলে তো আর ফের চিতুয়াটা সুবিধাজনক হবে না। তো তোমরা কায় কুণ্ঠে আসেন, কায় কেংড়ে আসেন, অবশ্যই তোমরা মোর এই ছোট দোকানটা আসিবেন। ডিম চিতুয়া,
লোকে হাঁস হাঁস।
হাঁসের ডিম দিয়ে আপনারা অবশ্যই এই ডিম চিতুয়া খাইতে পারবেন। প্লাস ব্রয়লারের ডিম আছে, আবার ভাপা পিঠা আছে, এই যে কোয়েল পাখির ডিম আছে। আপনারা সকলেই আসিবেন। আর এই আমার এই ছোট দোকানটা আপনারা অবশ্যই পদধূলি দিয়ে যাবেন। কয়েকদিন পরে আমি অবশ্যই আপনাদের মাঝে ফের আবার ওই আগের আইটেমটা নিয়ে আসবো, আরও দু চারটে আইটেম আমি বাড়াবো। পেঁয়াজু এবং আলুর চপ, ডিমের চপ থেকে রসুনের চপ থেকে সব কিছুই আপনারা আমার দোকানে পাবেন। আর প্রতিনিয়ত যেন এই সুন্দরভাবে এই পরিচালনা করিয়া করে এই দোকানটা মই, তোমরা অবশ্যই এই ছোট দোকানটা আসিবেন। বর্তমান কিন্তু এই শীতকালীন চিতুয়ার সমাহার। এই যে অভাবী দোকানদার আমি কেন হইলাম, এটা অবশ্যই কারণ আছে। তো এর দ্বিতীয় ভিডিওতে আমি অবশ্যই এটা তুলে ধরব। ধন্যবাদ সকলকে।